কেন পরীক্ষার আধ ঘন্টা আগে আপনি নতুন কিছু পড়বেন না? পরীক্ষা শুরু হতে বাকি মাত্র পঁচিশ মিনিট। রাজিউর একদম নতুন একটা টপিক পড়া শুরু করল। পরীক্ষার বাকি আর মাত্র পাঁচ মিনিট। রাজিউর এখনও পড়ছে। পরীক্ষা শুরুর ঘণ্টা পড়েছে। রাজিউর বই গুছিয়ে পরীক্ষার হলে ঢুকল। প্রশ্নপত্র হাতে এলে দেখা গেল শেষে পড়া টপিকটি থেকে প্রশ্ন এসেছে। প্রশ্ন কমন, কিন্তু রাজিউর গুছিয়ে লিখতে পারছে না। সবশেষে কি পড়েছিল তা ঠিকভাবে মনেই পড়ছে না। রাজিউরের মতো লাস্ট টাইম ফাইটারেরা এই একটি কমন সমস্যার মুখোমুখি হয় কেন জানেন? কারণ শেষ চব্বিশ মিনিটে যা সে পড়ে তা ব্রেনে অ্যাসিমিলেট বা আত্মীকরণ হয় না, ফলে ঠিকঠাক মনেও পড়ে না। আধুনিক বিজ্ঞান বলছে মনোযোগে একাগ্রতা এমন একটি জিনিস যা অন্যদিকে গেলে তাকে ফিরিয়ে আনতে সময় লাগে তেইশ মিনিট পনেরো সেকেন্ড, মানে প্রায় চব্বিশ মিনিট পার না হলে একাগ্রতা তৈরি হয় না। আপনি পরীক্ষা লিখবেন বলে যা কিছু পড়েন তা মস্তিষ্কে আত্মীকরণ হতে লাগে প্রায় আধ ঘন্টা। এই সময়টুকুতে ব্রেন শুধু পড়া বিষয়গুলো গোছাবে, নতুন করে ইনপুট সে নেবে না। পরীক্ষার একদম আগ মুহূর্তে তাড়াহুড়ো করে যা পড়েন তা ব্রেনে না গাঁথার এটা একটা কারণ। তাই পরীক্ষার আধ ঘন্টা আগেই সব পড়া শেষ করুন। এ সময় নতুন কিছু পড়বেন না, রিভিশনও করবেন না। ত্রিশ মিনিট পর যখন প্রশ্নপত্র হাতে আসবে তখন চোখ বন্ধ করে অটো সাজেশন দেবেন, আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি পারি, আমি করব, আমার জীবন আমি করব। দেখবেন গড়গড় করে ব্রেন থেকে প্রয়োজনীয় বিষয়গুলো বেরিয়ে আসছে।